বন্দে পুরুষোত্তমম।
হয়ে উঠতে পারি, তাহলে আমাদের আর কিছু সত্যিই চাওয়া লাগে না। আমি সর্বপ্রথম এই কথাটিই বলেছিলাম, আমরা তার রঙে নিজেকে রাঙিয়ে তুলি, তার শ্রী পাদপদ্মে নিজেকে সমর্পিত করি, তাহলে আমাদের আর কিছু চাওয়ার লাগে না। আমরা দুহাত তুলে শুধু ওই ঠাকুরের চরণ দুটি সেবা করি, ওই ঠাকুরকেই চাই শুধু, তাহলেই আমরা ঠাকুরকেই পেয়ে যাব। ওটাই আমাদের লক্ষ্য, ওটাই আমাদের ঈশ্বর প্রাপ্তি। বৃত্তি প্রবৃত্তির নিয়ন্ত্রণ করে আমরা ঠাকুরের নাম ধ্যান করি। প্রতি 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 পদে পদেই যদি আমরা ঠাকুরের নাম ধ্যানে রত থাকি, তাহলে কিন্তু আমাদের মানে কোনো বিপদ আমাদের সম্মুখে আসতে পারবে না। কত বিপদ আসে, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, তোরা কতবার মরে গেছিস, কিন্তু আমি তোদেরকে দুহাত দিয়ে আবার রক্ষা করেছি। আসলে সত্যি আমরা আমাদের কর্মব্যস্ত জীবনে এতটাই এতটাই অস্থির, এতটাই চঞ্চল, মানে কি খুবই খারাপ অবস্থায় চলে আমাদের প্রতিযোগিতা চলছে যেন জীবনের সাথে। কত টাকা পাবে, কত ধন দৌলত পাবে, কতটা পরীক্ষায় পাশ করবে, কতটা ডাক্তার ইঞ্জিনিয়ার হবে, কতটা ডিগ্রি অর্জন করবে, আমরা যেন তার পিছনেই ছুটছি। আপনি শহরের রাস্তাগুলো দেখলে বুঝতে পারবেন মায়েদের কি একটা প্রতিযোগিতা শুধু সন্তানদেরকে নিয়ে, কে ফার্স্ট হবে, কে কতটা মার্কস পেল, কে কতটা উপরে গেল, কে কতটা আপনার বিদেশ, কত ভালো ভালো স্কলারশিপ পেয়ে বিদেশ চলে গেল। কিন্তু পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের আদর্শকে আপনি উপেক্ষা করে কিছুই করতে পারবেন না। তার ভাবাদর্শে ভাবায়িত হয়ে নিজেকে রাঙিয়ে তুলুন। প্রত্যেকের পরিবারেই আমরা ঠাকুর পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের ভাবাদর্শকে আলোয় আলোকিত করে আমাদের জীবনকে আলোকিত করে তুলি, সেই প্রচেষ্টাই আমরা করে যাই।
আমি প্রথমে প্রিয় প্রণমের রাতুল চরণে শতকোটি প্রণাম জানাই। প্রণাম জানাই শ্রী শ্রী বড়মার শ্রীচরণে। আর উপস্থিত সকল মাতৃমণ্ডলী ও পিতৃমণ্ডলীদের জানাই আমার আনন্দিত জয়গুরু। আজকের এই মাতৃসম্মেলনে যে প্রায় সব মায়েরা উপস্থিত রয়েছে, এটাই ইঙ্গিত করছে যে আমার মায়েরা আস্তে আস্তে ঠাকুরের হয়ে ওঠার চেষ্টা করছে। আমার ভেবে ভালো লাগছে যে আমরা ঠাকুরকে ভালোবেসে, পরম দয়ালকে ভালোবেসে সন্ধ্যাকালীন কত কাজকে উপেক্ষা করে সবাই এই পবিত্র ধামে উপস্থিত হতে পেরেছি।
এই সন্ধ্যাকালীন সময়ের কত কাজকে সামনে রেখে ঠিক সময়ে পরম পিতার অমেয় বাণীর কথা শুনবো বলে, পরম দয়ালের সুমধুর গান শুনবো বলে আজ সবাই একত্রে জড়ো হতে পেরেছি। এটাই পরম দয়ালের কৃপা। আজ এটা ভীষণ ভালো লাগার জায়গা হয়ে উঠেছে। আমি আজকে এই পবিত্র মাতৃসম্মেলনে অংশগ্রহণ করে নিজেকে ধন্য মনে করছি যে ঠাকুর অন্তত আমাকে একটু কৃপার চোখে দেখেছে। তার জন্য আমি আমার শ্রদ্ধেয় লালুদাকেই ধন্যবাদ জানাই। এখানে যে ষষ্ঠী দিদিরা আছে, আমি তাদের মতন হয়তো এত কিছু জানি না। আসলে ঠাকুরের কথা বলতে গেলে তো শেষ হয় না। ঠাকুরকে যেইটুকু চিনেছি, যেইটুকু জেনেছি, আমার বোধগম্য দিয়ে আমি যেইটুকু অনুভব করি, আমি শুধু সেটাই আপনাদের সাথে শেয়ার করে নিতে চাই। আমার সব জায়গাতে ঠাকুরের কাছে কৃতজ্ঞ যে আমি পূর্বজন্মের বহু স্বীকৃতির ফলে যে আমি পেয়েছি আমার পরম পিতাকে।
বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। আমি প্রথমে জানাই শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে শতকোটি প্রণাম। যুগ পুরুষোত্তম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শুভ 137তম আবির্ভাব মহোৎসবে মাতৃসম্মেলনে উপস্থিত সকলকে জানাই আমার আনন্দিত জয়গুরু। নারীর নীতি গ্রন্থ থেকে কিছু পাঠ করছি। লক্ষ্মী মানে স্ত্রী, আর স্ত্রী কথা আসিয়াছে সেবা করা হইতে। তুমি যথাপযুক্তভাবে তোমার সংসার ও সংসারের পারিপার্শ্বিকের যেখানে যতটা সম্ভব বাক্য, ব্যবহার, সহানুভূতি, সাহায্য দ্বারা অন্যের অবিরোধভাবে মঙ্গল করিতে চেষ্টা করিও। তোমার লক্ষ্মী আখ্যা খ্যাতিমণ্ডিত হবে দেখিও। অনেক দুর্বলতা নিশ্চিন্তাপরায়ণ পুরুষ, বিশেষত তাদৃশ যুবকের, তাহাদের কমলবতাকে ভ্রাতৃত্ব বা সন্তানত্বের মুখোশ পরাইয়া মা, মাসি, ভাই, বোন ইত্যাদি সম্বোধনের সাহায্যে মেয়েদের নিকট গমন করিয়া হাবভাব আদর আবদারে তাহাদের বশে আনিয়া মা খাওয়া, চুম্বন, জড়াইয়া ধরা ইত্যাদি ভেতর দিয়া তাহাদের নিজ কাম্য প্রবৃত্তিকে চরিতার্থ করিয়া লয়, যা নাকি তাহাদের মাসি, বোন বা গর্ভধারিণী সহিত মোটেই করে না। জয় গুরু।